প্রিয় ব্যবসা অনুরাগী বন্ধুগণ, আজ আমি দারুণ একটি খুশির খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। খুশির খবরটি হচ্ছে Business idea ninety nine আজ দশ হাজার পরিবারের একটি প্ল্যাটফর্ম। অর্থাৎ এই চ্যানেলটিতে আপনারা যারা আমার এই Business আইডিয়াগুলো দেখছেন, দশ হাজার সদস্যতা পেয়েছে বা দশ হাজার জন সাবস্ক্রাইব করেছেন। যারা এই চ্যানেলটিকে ভালোবাসেন এবং আমার এই Business আইডিয়াগুলো দেখেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যেইভাবে আমাকে উৎসাহিত করছেন ঠিক সেইভাবে আশা করি ভবিষ্যতে আমাকে সামনের দিকে এগোতে সহায়তা প্রদান করবেন। অর্থাৎ আমার চ্যানেলের যে ভিডিওগুলো আপলোড হবে, আশা করি সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। এই ভিডিওগুলো দেখে কোনো না কোনো ব্যবসার ধারণা আপনার মাথায় ঢুকতে পারে বা যে কোনো ব্যবসা আপনি শুরু করতে পারবেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের Business Idea আমি শুরু করছি। বন্ধুরা, আজকে যে ব্যবসাটির কথা বলছি, এই ব্যবসাটিও খুবই কম পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। আমাদের দেশে অনেক বেকার যুবক ভাইয়েরা রয়েছে যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চায়, ভালো কোনো আইডিয়ার অভাবে তারা ব্যবসা খুঁজে পাচ্ছে না এবং অল্প পুঁজি দিয়ে কী ধরনের ব্যবসা করলে খুব তাড়াতাড়ি লাভবান হওয়া যায় এই সমস্ত বিষয় তারা বুঝে উঠতে পারছে না, যার কারণে Business idea ninety nine এই সমস্ত বিষয় বিবেচনা করে বিভিন্ন ধরনের Business Idea শেয়ার করে যাচ্ছে। কোনো না কোনো Business Idea আপনার কাজে আসবে, তাহলে অবশ্যই এই Business আইডিয়াগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে Jeans কালেকশানের বিজনেসের কথা বলবো। অর্থাৎ জিন্সের যে প্যান্টগুলো রয়েছে, এই প্যান্টগুলো খুব কম দামে কিনে সেগুলো আপনি কিভাবে বিক্রি করে লাভবান হতে পারবেন, এই সমস্ত বিষয়ে মোটামুটি ভালো একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, আমরা সাধারণত যেই সমস্ত জিন্সের প্যান্টগুলো পরে থাকি, এগুলো মোটামুটি পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো টাকার মধ্যে কিনে থাকি। এই প্যান্টগুলো কী দামে পাইকারিতে কেনা যায় অনেকের হয়তো ধারণা নেই। এই ধারণা দেওয়ার জন্যই আজকের Business Idea. বন্ধুরা, এই ধরনের প্যান্ট বিক্রি করে আপনি যদি লাভবান হতে চান বা এই পেশায় নিয়োজিত হতে চান, তাহলে এই ধরনের প্যান্ট কেনার জন্য আমি একটি ঠিকানা দিয়ে দেব, সেই ঠিকানা অনুযায়ী নিজে গিয়ে এখান থেকে এই ধরনের সুন্দর সুন্দর প্যান্ট Collection করে আপনি এই ব্যবসায় নিয়োজিত হতে পারেন। আর এই ব্যবসাটি করার জন্য খুব বেশি একটা পুঁজির প্রয়োজন হবে না, দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি হলে আপনি এই ধরনের ব্যবসা শুরু করতে পারবেন। আপনারা হয়তো খেয়াল করবেন বাজারে অনেক দোকান রয়েছে, খুব অল্প একটু জায়গা নিয়ে তারা শুধুমাত্র প্যান্ট বিক্রি করছে। আপনি যেহেতু অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করবেন, ঠিক এই ধরনেরই একটি দোকান আপনি করতে পারবেন এবং সেখানে খুবই মানসম্মত উন্নত মানের, অর্থাৎ যেই সমস্ত প্যান্ট আটশো নয়শো টাকায় বিক্রি হচ্ছে সেই ধরনের প্যান্ট আপনার দোকানে Collection করবেন। আর সেই প্যান্টগুলো আপনি কিনতে পারবেন মাত্র তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকার মধ্যে। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখুন না কেন, এই ধরনের প্যান্ট Collection করার জন্য গার্মেন্টস শিল্প এলাকায় কিছু স্টক লটের দোকান রয়েছে, এই সমস্ত দোকান থেকে বা শোরুম থেকে এই ধরনের প্রোডাক্ট কিনতে পারবেন। আজ আমি আপনাদেরকে একটি ঠিকানা দিয়ে দিচ্ছি, আর সেই ঠিকানাটি হচ্ছে গাজীপুরের টঙ্গীতে অবস্থিত আশরাফ সেতু কমপ্লেক্স নামে একটি মার্কেট রয়েছে, আর সেই মার্কেটটি বাটা গেটের পাশে অবস্থিত। বন্ধুরা, এই মার্কেটটি টঙ্গী এবং স্টেশন রোডের মাঝামাঝি একটি জায়গায় অবস্থিত, অর্থাৎ বাস স্ট্যান্ডের পাশে, পশ্চিম পাশে অবস্থিত এই মার্কেটটি। এই মার্কেটের দ্বিতীয় তলায় এই ধরনের বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে। এই সমস্ত প্রতিষ্ঠান থেকে এই ধরনের বিভিন্ন ধরনের Jeans প্যান্ট বা অন্যান্য যে প্যান্টের আইটেমগুলো রয়েছে এই সমস্ত প্যান্ট আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এখান থেকে কেন কম দামে কিনতে পারবেন সেটাও আপনাদেরকে ক্লিয়ার করা উচিত। এই প্যান্টগুলো সাধারণত এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট। এই এই প্যান্টগুলো গাজীপুর বা গাজীপুরের পার্শ্ববর্তী এলাকায় যে সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরিগুলো রয়েছে সেই সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরি থেকে তারা এই ধরনের প্যান্ট সংগ্রহ করে থাকে। আর এই গার্মেন্টস শিল্পের যে উৎপাদন হয় অবশ্যই আপনারা জানেন, এগুলো বাহিরের দেশে সেল হয়, বাংলাদেশ থেকে তৈরি করে তারা বাহিরের বিভিন্ন দেশে সাপ্লাই দিয়ে থাকে। অনেক সময় স্যাম্পল আকারে অনেক প্যান্ট থেকে যায়, অনেক সময় দেখা যায় বাইরের শিপমেন্ট ক্যান্সেল হয়ে যাওয়ার কারণে অনেক ধরনের পোশাক রিজেক্টেড হয়ে যায় বা শিপমেন্ট ক্যান্সেল হয়ে গেলে ফ্যাক্টরিতে অনেক ধরনের প্রোডাক্ট থেকে যায়, সেই প্রোডাক্টগুলো তারা এই ধরনের শপে বিক্রি করে দেয়। আর এই ধরনের প্রোডাক্টগুলি খুবই উন্নত মানের প্রোডাক্ট হয়ে থাকে, যার কারণে এই প্রোডাক্টগুলোর বাজারে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন এই ধরনের প্যান্ট তারা কি কি কারণে কম দামে বিক্রি করতে পারে। তো বন্ধুরা, যদি আপনি এই বিজনেসটি শুরু করেন বা করতে চান তাহলে গাজীপুরের টঙ্গীতে অবস্থিত আশরাফ সেতু কমপ্লেক্সের দ্বিতীয় তলায় চলে যাবেন, সেখান থেকে এই ধরনের উন্নত মানের প্যান্ট আপনারা কিনতে পারবেন। যারা ফোনে কন্ট্যাক্ট করতে চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের Business আইডিয়াটি আমি এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো Business আইডিয়ায়। আসসালামু আলাইকুম।